শেষ পর্যন্ত বসুন্ধরার জন্যই নিজের সিদ্ধান্ত বদল করলো বিপাশা। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বিপাশা চলে যাবে বলে ঠিক করেছে চন্দনের বাড়ি থেকে। বিপাশা ভীষণই ভেঙে পড়ে আর তখনই বিপাশার শাশুড়ি মা বলে, বৌমা কোথায় যাচ্ছ একটাবার বলে যাও, যদি মন টন খারাপ থাকে তোমার সাথে একটু দেখা করতে যাব। বিপাশা বলে, কি দরকার আমার সাথে দেখা করবার, কি দরকার আমি তো সেটাই বুঝতে পারছি না। তোমার ঘরে তো লক্ষ্মী এসে গেছে, তুমি তাকে নিয়েই থাকো না মা, তোমার আমার সাথে দেখা করার কোনো দরকার নেই। আর আমি কোথায় বা যাব? আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে। অনেকদিন আগেই বাবা বলেছিল নিজের সম্পত্তির ভাগটা বুঝে নিতে, কিন্তু আমি তখনও বুঝিনি আর আমি এখনও বুঝতে চাই না। কয়েকটা দিন থাকবো, চাকরি বাকরি জোগাড় করে সেখান থেকে চলে যাব অন্য কোথাও। তখনই চন্দন বলে, তোমার যেখানে থাকার কথা তুমি সেখানে থাকো না, তোমার এখানে অধিকার আছে বিপাশা। তুমি আমার কাছে কোনো কিছুই দাবি করোনি, কিন্তু তোমার থাকার জায়গাটুকু তো আমি দিতেই পারি। বিপাশা বলে, না আমি এখানে থাকতে চাই না। কেন থাকবো আমি এখানে? আমার এখানে থাকার জায়গা ছিল যতদিন তুমি আমার পাশে ছিলে। যখন আমি জানতে পারলাম তুমি আমাকে অনেক দূরে ঠেলে দিয়েছো, তখন থেকে আমি ঠিক করেছি যত তাড়াতাড়ি সম্ভব আমি এই বাড়ি থেকে চলে যাব, আমি এখানে থাকবো না। আর সেটাই হচ্ছে, আমি এখান থেকে চলেও যাচ্ছি। এবারে তুমি বলো, তুমি সুখী তো? তুমি যদি সুখী থাকো তাহলে আমিও সুখে থাকবো। আমি শুধু এটাই বলবো, আর কখনো কাউকে কষ্ট দিও না এইভাবে, মধুরিমাকে অন্তত ঠকিও না। মধুরিমা বলে, দিদি তুমি আমাকে ভুল বুঝছো, তুমি এখানে থাকো না দিদি, তুমি চলে গেলে আমার খুব কষ্ট হবে, বিশ্বাস করো। বিপাশা বলে, না গো মধুরিমা, সেটা হয় না, সেটা হলে অনেক বড় বেশি পাপ করে ফেলবো আমি, আমাকে আর পাপের ভাগিদার করো না। এর মধ্যেই চলে এসেছে বসুন্ধরা। স্কুল থেকে বসুন্ধরা আসতেই যখনই দেখেছে তার আন্টি ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছে, বসুন্ধরা ভীষণই কান্নাকাটি শুরু করে আর বলে, আন্টি তুমি কোথায় যাচ্ছ? না না, আমি তোমাকে কোথাও যেতে দেব না, তোমাকে আমাদের বাড়িতেই থাকতে হবে। তুমি এখান থেকে কেন কোথাও যাবে বলো তো? তোমারই তো এর বাড়ি, তুমি এখানেই থাকবে, তুমি কোথাও যাবে না। বিপাশা বলে, না গো, এটা হয় না, আমাকে এখান থেকে সত্যিই চলে যেতে হবে, চলে যাওয়ার সময় এসে গেছে যে। কিন্তু বিপাশা একদমই ভেঙে পড়েছে। তখনই শীর্ষা বলে, বিপাশা দি, এই জন্যই বলছিলাম যদি একটু আগে যেতে পারতাম তাহলে এই সমস্যাটা অন্তত থাকতো না। এখন যে তুমি কি করবে নিজেই বুঝে দেখো, একে রেখে যাওয়াটা খুব ডিফিকাল্ট। মধুরিমা বলে, আমরা তো আটকাতে পারলাম না রে মা, তুই দেখ তুই তোর আন্টিকে আটকাতে পারিস কিনা। এর মধ্যেই চলে গেছে পরাগ থানায়। পরাগের আসল রূপ দেখে তো চমকে গেছে অফিসার আর বলে, আপনি আপনি শিমুল ম্যাডামকে বাঁচিয়েছেন, আমরা তো ভাবতেই পারিনি যে আপনি মুভ করতে পারেন। পরাগ বলে, স্যার এই জন্য একটা কথা আছে জানেন তো, কাউকে আন্ডার এস্টিমেট করতে নেই কখনো, কাকে যে কখন দরকার পড়বে সেটা কি কেউ বলতে পারে বলুন স্যার? আর এরপরেই তখনই বারবার করে একটা কথাই ভাবতে থাকে, অফিসার, এটা কি করে সম্ভব হলো? পরাগ বলে, স্যার আপনাকে আমি সবটা খুলে বলি। আসলে আমি ইচ্ছা করেই পাগলের অ্যাক্টিং করছিলাম, স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাওয়ার অ্যাক্টিং করছিলাম, যাতে আমার ভাই আর আমার ভাইয়ের বউ আমাকে একেবারেই সন্দেহ না করে, আমার সামনেই যেন সমস্ত প্ল্যানের কথা বলতে পারে। আর সেটাই হলো, ওরা আমার সামনেই ওদের প্ল্যানের কথা বলেছিল আর আমি শুনে নিয়েছিলাম। কিন্তু আমি কি করব বুঝতে পারছিলাম না, তাই ছদ্মবেশ নিয়ে গিয়েছিলাম নিজের স্ত্রীকে বাঁচাতে। অফিসার বলে, সত্যি আপনার বুদ্ধির তারিফ করতেই হয়। আপনি যে এভাবে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে যেভাবে সবটা সামলেছেন, আপনার সাহসিকতার জন্য আপনাকে একটা পুরস্কার দেওয়া হবে পুলিশের ডিপার্টমেন্ট থেকে। কিন্তু পরাগ বলে, না না স্যার, আমি কোনো কিচ্ছু চাই না। আমি যদি এসব পাই সম্মান, তাহলে ওরা জেনে যাবে। আমি চাই যতদিন না এই কেসটা নিয়ে তদন্ত হচ্ছে, যতদিন না ওরা শাস্তি পাচ্ছে, ততদিন আমার পরিচয়টা যেন গোপনই থাকে। আসলে আমার সত্যিটা যদি সামনে চলে আসে, পরবর্তী সময় ওরা না জানি আরও কত বড় প্ল্যান করবে, তখন আমি হয়তো আর আমার স্ত্রীকে বাঁচাতে পারবো না। তবে হ্যাঁ, একটা জিনিস ঠিকই, আমার ভাই আর ভাইয়ের বউ মাকে ক্রমাগত চাপ দিয়ে চলেছে যাতে মা শিমুলকে বোঝায় আর শিমুল এই কেসটা তুলে নেয়। এরপর অফিসার বলে, কিন্তু আপনি কি চান? পরাগ বলে, স্যার আমি আবার কি চাইবো, আমি এটাই চাই অপরাধীরা শাস্তি পাক। আমার ভাই আর ভাইয়ের বউ যেই কুকীর্তি করেছে তার শাস্তিটা অবশ্যই পাওয়াটা দরকার। আমি এটুকুই চাই স্যার, আমি আর এর থেকে বেশি কী বা চাইবো। অফিসার বলে, পাবে, ওরা শাস্তি পাবে আর সেই ব্যবস্থাই আমি করছি, চিন্তা করবেন না। আর আপনি যখন বলেছেন আপনার পরিচয়টা গোপনে রাখতে, তাহলে আমি গোপনেই রাখবো। অন্যদিকে শিমুল বিপাশাকে বলে, বিপাশা দি এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, চলো। এরপর বিপাশার সাথে বসুন্ধরা যেতে চায়। বসুন্ধরা বলে, আন্টি যেখানে থাকবে আমিও সেখানেই থাকবো, আমি অন্য কোথাও থাকবো না। আন্টি আমাকে খাইয়ে দেয়, ঘুম পাড়িয়ে দেয়, পড়তে বসায়, আমি আন্টিকে ছাড়া বাঁচবো না। তখনই শীর্ষা বলে, তুমি তোমার মাকে ছেড়ে থাকতে পারবে না। তখন বসুন্ধরা বলে, পারবো, আমি আমার মাকে বাবাকে ছেড়েও থাকতে পারবো, কিন্তু আন্টিকে ছেড়ে আমি থাকতে পারবো না। এরপর বসুন্ধরা ভীষণই কান্নাকাটি করতে থাকে। শিমুল বলে, বিপাশা দি প্লিজ চলো। বিপাশা মনে মনে ভাবে, ওকে কাঁদিয়ে রেখে যেতে আমার একদমই ভালো লাগছে না, সিদ্ধান্ত বদলও করতে পারবো না, কি করবো তাহলে আমি? অন্যদিকে পরাগ বলে, অফিসার আমি তাহলে বাড়িতে যাই। তখনই স্যার বলে, চলুন আপনাকে গাড়ি করে আমরা ছেড়ে দিয়ে আসি। তখনই পরাগ বলে, না না আসলে গাড়ি করে গেলে একটু প্রবলেম হতে পারে। অফিসার বলে, কোনো প্রবলেম হবে না, আমি শুধু এটাই বলবো ওখানে গিয়ে যে আমি আপনাকে ডেকেছিলাম, তাই আমি আপনাকে পৌঁছে দিচ্ছি, তাহলে তো আর সন্দেহটা হবে না। পরাগ বলে, তা অবশ্য ঠিকই বলেছেন, ঠিক আছে অফিসার চলুন। এরপর অফিসার পরাগকে নিয়ে বেরিয়ে পড়ে বাড়ি যাবার উদ্দেশ্যে। আর এদিকে শিমুল তো ভীষণই বলতে থাকে আর বলে, বিপাশাদি এখানে থাকলে কিন্তু তোমার আলটিমেটলি যাওয়া হবে না।
চলো চলো এখান থেকে, এখানে থেকো না। অন্যদিকে বিপাশা তখন বলে, চন্দন আসছি তাহলে, সুখে শান্তিতে সংসার করো যেটা তুমি চেয়েছিলে। আসলে আমি কখনোই চাইনি যে তুমি বাবা হবার স্বাদ না পাও, কিন্তু তুমি একটাই অভিযোগ, তুমি যদি আমাকে বলে সব কিছু করতে আমি তোমাকে এমনিই ছেড়ে দিতাম, কিন্তু এভাবে আমাকে ঠকিয়েছো, এটার জন্য সারাটা জীবন কষ্ট পাবো। বসুন্ধরাকে আটকে রাখতে পারে না মধুরিমা। বসুন্ধরা ভীষণই কাঁদছে। তখনই বসুন্ধরা ঠাম্মি বলে, বসুন্ধরা এরকম করো না, তোমার যখনই মন খারাপ করবে তুমি আন্টির বাড়ি থেকে ঘুরে এসো। এরপরেই সবাই মিলে বেরিয়ে যায় ওই বাড়ি থেকে। এদিকে মধুবালা দেবী ওয়েট করতে থাকে কখন শিমুল আসবে, এখনও তো শিমুল আসলো না, আর কতক্ষণই বা সময় নেবে। এই বলতে বলতেই শিমুল চলে এসেছে। তখনই মধুবালা বলে, বৌমা তোমার সাথে কিছু কথা ছিল। আসলে আমি তো তোমাকে আগেই বলেছিলাম পলু আর প্রতীক্ষার কেসটা তুমি যদি তুলে নাও তাহলে খুব ভালো হয়। আসলে ওদেরকে বারবার থানায় ডাকছে, ওরাও বিরক্ত হচ্ছে, আমারও আর ভালো লাগছে না, বিশ্বাস করো। সেই জন্যই বলছি আর কি, তুমি যদি এটা করতে পারো খুব ভালো হবে। শিমুল বলে, মা পুলিশ তো পুলিশের মতো তদন্ত করছে, আমি বা কেন বারণ করতে যাব, আর আমার বারণ কেনই বা শুনবে, তাই নয় কি? তখনই পলাশ বলে, তুমি তো কলকাঠিটা নেড়েছো, পুলিশের মনে এমন করে সন্দেহ ঢুকিয়েছো ওরা আমাদেরকে সন্দেহ করছে। আমি তো বারবার বলছি আমি এসব অন্যায় করিনি, তারপরও আমাকে সন্দেহ কেন করা হবে বলো, কেন করা হবে? এরপরে শিমুল বলে, শোনো পলাশ, তুমি যদি কোনো কুকীর্তি করে থাকো তাহলে পুলিশ তোমাকে ঠিকই খুঁজে বার করে ধরবে, সেখানে তুমি আমাকে এরকমভাবে কথা শোনাবে না। আমার কিন্তু একদমই ভালো লাগছে না এই কথাবার্তা শুনতে, কারণ যেখানে আমি কোনো অন্যায় করিনি সেখানে আমি এত কথা শুনতেও যাব না। পলাশ বলে, তাই নাকি? হ্যাঁ, তুমি আমাদেরকে ইচ্ছে করে ফাঁসাতে চাইছো, এই সমস্ত সম্পত্তি লুফে নেবে বলে, তাই তো? এরপর মধুবালা বলে, ও বৌমা তুমি এইসব ছেড়ে দাও না গো, আমারও ভালো লাগছে না, বয়স হচ্ছে তো, এত ঝামেলা নিতে পারি না। শিমুল তখন বলে, মা আমার কিছু করার নেই, পুলিশ নিজে তদন্ত করছে কেসটা, পুলিশ নিজেই বুঝে নিক, আমি এর মধ্যে ঢুকতেও চাই না। পলাশ বুঝতে পারে সে ফেঁসে যেতে চলেছে, তাই আরও বেশি করে প্রতিবাদ করতে শুরু করে।